এরপরে আল্লাহর হাবিব বলেন, আবা জনম দুঃখিনী মা সন্তানের ঘরে জায়গা পাবে না, বাপ জায়গা পাবে না, মা বাপকে সন্তান মেরে ফেলবে। ভিডিও ভাইরাল হয়ে গেছে, মাকে এত জোরে থাপ্পড় মেরেছে, মা আল্লাহ আল্লাহ বলে চিৎকার করেছে। বৃদ্ধা মহিলার মেয়েরা ছুটে আসছে, বলছে এই ভাইকে মা শিক্ষিত বানানোর জন্য আম্মা নিজে রাতের বেলায় দুধ না খেয়ে সন্তানের জন্য রেখে দিত, আমার ছেলে খাবে। গরম ভাত দিয়ে দুধ মাখায়া মা সন্তানকে নিয়ে নিয়ে খাওয়াতো, সন্তানটা পড়ে পড়ে জ্ঞানী হবে। আজকে ঠিকই সেই সন্তান, ঠিকই সেই সন্তান জ্ঞানী হয়েছে, চাকরি নিয়েছে, কিন্তু মায়ের গায়ে যেই সন্তান হাত তুলে, তুমি জেনে রাখো কোনদিন প্রকৃত সুখ তুমি দুনিয়ায় পাবে না, ঠিক কিনা বলেন? এরপর আল্লাহর হাবিবের হাদিস শুনে আল্লাহর নবী বলেন, হাত্তা ইয়াকতুলা জারাহু, প্রতিবেশী প্রতিবেশীকে মারবে। এরপর আল্লাহর নবী বললেন, আখাহু, আপন ভাই ভাইকে মেরে ফেলবে। আরে আগের দিনে বড় ভাই মানুষ বাপের মতো সম্মান করত। আমার আব্বা নাই, আমার বড় ভাইটা আছে, আমারও একটা ছোট ভাই আছে। ফোনটা দিলেই আমার এই প্রথম প্রশ্ন করে, ভাইয়া শরীরটা কেমন? ঘরে গেলে এক ঘন্টা চলে যায় শুধু তার সাথে গল্প করা লাগে, মাহফিল কেমন হয়েছে, কোন জায়গার মাহফিলটা কেমন ছিল, আলোচনা কোন জায়গায় কেমন হয়েছে, এক ঘন্টা শুধু গল্প করা লাগে। এরপরে আম্মার সাথে একটু গল্প করা লাগে, আব্বার সাথে গল্প করা লাগে। তো চিন্তা করেন প্রত্যেকটা ভাই ভাইয়ের জন্য কত অবদান। একটুখানি জমির জন্যে আপন ভাই ভাইয়ের গায়ে দাও দিয়ে কোপ মারতে পারে, এই আলামত বোঝা যাচ্ছে ক্ষতির দিকে আমরা দৌড়াচ্ছি, ঠিক কিনা বলেন? এরপরে আল্লাহর নবী বলেন ক্ষতির ব্যাখ্যা, আর একটু 2-4 মিনিট সময় নেই, এরপরে ইনশাআল্লাহ তাড়াতাড়ি আমরা শেষের দিকে যাব ইনশাআল্লাহ। কম কষ্ট হচ্ছে আপনাদের? মহা ক্ষতি থেকে বাঁচার জন্য আল্লাহ পাক চারটা ফর্মুলা দিলেন। সেই ফর্মুলায় যাওয়ার আগে বলি, ক্ষতি চিনেন, কোন ক্ষতির ভিতরে ঢুকছেন? আল্লাহর নবী বলেন এমন সময় আসবে মানুষ মানুষের কবরের সামনে দিয়ে যাবে, চিৎকার করে বলবে, ইয়া লাইতানি মাকানাহু আয় আল্লাহ, এই লোকটারে আপনি কবরে নিয়ে গেছেন, আমারও আপনি কবরে নিয়ে যান, জালেমের জুলুম আর সইতে পারতেছি না, আল্লাহ আপনি কবরে নিয়ে যান, অন্তত জালেমের জুলুম থেকে বেঁচে যাব। জোরে করে আল্লাহু আকবার। সে সময় চলে আস। এরপরে শুনেন আমার ভাইয়েরা, এমন সময় আসবে, ইল্লা আলা হুসালাতিন মিনান নাস, অধিকাংশ জায়গায় খুঁজবেন ভালো মানুষ খুঁজে পাবেন না, নেককার খুঁজে পাবেন না। আজকে যদি এই জায়গায় আমরা খোঁজা শুরু করি, 100 জনের ভিতরে 95 জন মানুষের কাছে আমানত রাখা যাবে না, ঠিক কিনা বলে? আগের দিনে ব্যাংক ছিল, 50 বছর আগে মানুষ নেককারদের কাছে নিয়ে টাকা রেখে আসতো, চাচা আপনার কাছে রাখেন, এখানে 20,000 টাকা রাখিস। এইভাবে বাস করে শাড়ির ভিতরে, ওইখানে তো আর এত দামি দামি আলমারি ছিল না এখনকার সময়, ও কোন রকম এগুলোর জানি কি বলতো আগে, এই যে মিটসেপ বলতো, মাশাআল্লাহ, এই সুটকেস বলতো। এই সুটকেসের ভিতরে এরকম সুন্দর করে আপনি যেভাবে দিছেন, এই শাড়ির ভিতরে আস্তে লুকায়ে বিসমিল্লাহির রহমানির রহিম বলে টাকাটা রেখে দিত। আপনি 2 বছর পরে এসে বলতেছেন, চাচা টাকাটা কনে? সাথে সাথে বিসমিল্লাহ বলে হাত দিয়ে ওইখান থেকে আইনে ও যেভাবে ছিল ওইভাবে এনে দিয়ে দিছে, একবারের জন্য ধরেও নাই। এমন ঘটনাও হয়েছে, দেখা গেছে টাকার ভিতরে পোকা ধরে গেছে, উলু পোকা এসে টাকা কেটে ফেলছে। আরে চাচা করছেন কি, মাঝে মাঝে আপনি খুলে দেখবেন না? বাবা তুমি আমানত রাখছো, আমি খুলবো কেমনে? অথচ এখনকার সময়ে এই রকম আমানত রাখার জন্য যদি আপনি লোককে খুঁজেন, ব্যাংক বুঝেন না, ধরেন ব্যাংকে যাইতে পারলেন না, চিন্তা করছেন থাক চাচার কাছে রেখে দিই, সকালবেলায় নিব নে, আমার ঘরের দরজা তো ভালো না। 100 বার চিন্তা করবেন টাকাটা দিলে পাওয়া যাবে তো, ওই চাচা ভেঙে ফেলাই দিবে, ঠিক কিনা বলে? এজন্য সব ক্ষতিগুলো আমাদের চোখের সামনে। বাঁচার জন্য 1 নম্বরে ঈমান লাগবে। শুধু মুখে কালেমা পড়লে হবে না, ওয়া আমিলুস সালিহাত, আমলে সালেহ লাগবে, নেক আমল লাগবে। নেক আমলের অফুরন্ত অফার পূর্ণ মাসের নাম রমাদান। জোরে বলেন কি নাম? আরো জোরে বলেন কি নাম? সবাই বলেন কি নাম?
এই যে আমাদের আসরের সময় বাকি আছে 1 ঘন্টা 29 মিনিট, জোরে কোন আল্লাহু আকবার। এখন যদি আমি প্রশ্ন করি, আজকে যদি আপনাদেরকে জিজ্ঞাসা করি শাবান মাসের কত তারিখ চলতেছে বলতে পারবেন? সর্বনাশ, কত দেখি ভাইজান? ওই এখন কয়েকজনে মোবাইল দেখে ফেলছে, মোবাইল দেখে ফেল দিয়েছে, বাস এরা বলে ফেলছে 22 তারিখ। প্রথম কিন্তু বলতে পারে নাই। তাহলে সবাই মিলে কন কয় তারিখ? বাকি আছে কয়দিন? আহা, আমরা হায়াতে আছি কিনা, আমারও বড় ভয় লাগে, হায়াতে আছি কিনা, রমজান পাবো কিনা জানি না। এই 8টা দিন গনিমত মনে করেন, প্রতিদিন আল্লাহর কাছে কান্দেন আর বলেন, আল্লাহ আইয়ুবাল্লিগহুম রমাদান। সাহাবায়ে কেরাম 6 মাস কাঁদতেন, আল্লাহ রমজান দিও, রমজান দিও, রমজান পর্যন্ত নিও। আমলের মাস আসতেছে, নাজাতের মাস আসতেছে, ইয়ারমাদুয যুনুব, গুনাহগুলা জ্বালায় দিবে, এমন মাস আসতেছে। আসার আগে নিয়ত করে ফেলেন, আল্লাহ গুনাহ খাতা ছেড়ে দিব। ফেরেশতা আল্লাহ পাঠায় দিবেন, আল্লাহ বলবেন ফেরেশতারা ডাক দে, ইয়া বাগিয়াল খাইরি হালুম আকবিল, ও কল্যাণকামী যারা সওয়াবের কাজ করবা দৌড়ে দৌড়ে আমি আল্লাহর দিকে আসো, বলেন আল্লাহু আকবার। ওয়া বাগিয়া শাররি আকসির, হে গুনাহগার থেমে যাও এখনই, আজকে থেকে থেমে যান, বড় বড় গুনাহগুলা ছেড়ে দেন, তওবা করেন আল্লাহর কাছে। সময় কিন্তু বাকি নাই। সাহাবীরা 6 মাস আল্লাহর কাছে কাঁদতেন, আল্লাহ রমজান পর্যন্ত পৌঁছায় দেন। নবীজি 3 মাস আল্লাহর কাছে বলতেন, আল্লাহ রমজান পর্যন্ত পৌঁছায় দেন। আর আমাদের বাকি আছে কয়দিন? তাহলে কি বলবেন? রমজান পর্যন্ত পৌঁছায় দেন। ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, কিছু নেক কাজ করব। আমাদের দেশে নেক কাজ কি এটা অনেক সময় আমরা বুঝি না। আমরা মনে করি শুধু নামাজ, রোজা, হজ, যাকাতই নেক কাজ। এই যে আপনি হাসি দিয়ে কথা বলতেছেন, এটাও কি কাজ? আরো আসতে কম। স্ত্রীকে গিয়ে সালাম দিবেন, কি কাজ? জীবনে দিছেন না? মাঝে মাঝে ফাকান্নাসা রাসূলুল্লাহ, আল্লাহর নবী নিজে ঘর ঝাড়ু দিতেন, দিছেন? দুই একজনে দিছি বলছে, তাও আর আরেকজনের দিকে তাকাইছে, তুই দেখিস না কিন্তু আমি দিয়েছি। আমাদের দেশে যদি কেউ ঘর ঝাড়ু দেখো, তুই বিটি না, ও অনেকে বলছে বিটিকে ভয় পায় বলে ঘর ঝাড়ু দিয়েছে, দেখছেন? এটা সুন্নত। এটা কি? আল্লাহর নবী নিজে তরকারি কেটে দিতেন, দিবেন মাঝে মাঝে, এটা আমলে সালেহ। স্ত্রীদের সঙ্গে সুন্দর করে কথা বলবেন, এক প্লেটে খাবার খাবেন, একসঙ্গে গোসল করবেন, সুন্দর সুন্দর নাম ধরে ডাকবেন। হুজুর সন্তানাদি হয়ে গিয়েছে, লজ্জা শরমের ব্যাপার না, তারপরেও সুন্নতগুলা মানবেন। মাঝে মাঝে সময় পেলে সুন্দর সুন্দর নাম ধরে স্ত্রীকে ডাকবেন। নবীজি ঘুরতে নিয়ে যেতেন, ঘুরতে নিয়ে যাবেন, স্ত্রীদেরকে হাদিয়া নিয়ে দিবেন। এখন তো আর হাদিয়া নিয়ে দেওয়া লাগে না, নিজে ঘুরে ঘুরে স্ত্রীরা মার্কেট করে, ঠিক কিনা বলেন? সব ক্ষতির ভিতরে আমরা ঢুকে গেছি, ঠিক কিনা বলেন? এখন স্ত্রীরা কি কি করে একটু শোনাই দিই, নাইলে হক আদায় হবে না। আর না না, এমন সব মহিলা বের হবে, সব আমার নামে লিখে দেন, মা বাপকে এক টাকা দিতে পারবেন না, এমন মহিলা এখন সমাজের ঘরে ঘরে আছে না নাই? সাহস তো কম না আপনার। জামাই কষ্ট করে কামাই করে, কোথায় খরচ করবে? হালাল প্রত্যেকটা জায়গায় জামাই খরচ করবে, আপনি বলার এক্ষেত্রে কেউ না, ঠিক কিনা বলে? এরপরে দেখবেন মান্না আনা, এমন সব মহিলা বের হবে, কথায় কথায় বলবে আমি দেখে আপনার ভাত খাইয়ে গেলাম, অন্য মহিলা হলে পোলাও খেত। হ্যাঁ, এরকম বলে। এরপরে দেখবেন হান্না আনা, সারাদিন আপনি কষ্ট করে আসছেন, স্ত্রী বলছেন এই একটু পানি দিও দিনে, বলার সাথে সাথে নিয়ে খান, নিয়ে খাতে পারেন না। আর এখন পারেন না, এটা তো কেউ বলেই না, নিয়ে খাতি পারো না। এরপরে মেজাজ আরো গরম থাকে, নিয়ে খাতি পারিস না, ঠিক কিনা বলে? ওই যে আবার আরেকজনের সাথে গালিও যোগ করে দিয়েছে। তাহলে এই রকম স্বভাব এখন রন্ধ্রে রন্ধ্রে ঢুকে গেছে। কথা কি আমি সত্য বলতেছি নাকি? এরপরে দেখবেন কান্না না, একটু বসছেন আরাম করে, অফিস থেকে আসছেন, ফ্যানটা সাইডে বসছেন, সামনে টেলিভিশন রিমোট দিয়ে দিয়ে চালাচ্ছেন আর দেখতেছেন ঠ্যাঙের উপরে ঠ্যাং দিয়ে। তখন আপনার স্ত্রী এসে উঠেন, আপনি কোন মাত্র টেলিভিশনটা সাইডে বসলাম, কি হয়েছে? কই চেয়ারটা আমার বাপের বাড়ির কেনা, তুমি বসেছো কোন কারণে, ওঠো। লোকটা এরকম স্ত্রীর দিকে পা থেকে মাথা পর্যন্ত তাকায় চিন্তা করলো, আল্লাহ হারাম খেয়েছি, জুতা দিয়ে তো পিটাবেই এখন, ঠিক কিনা বলে? এগুলো সব ঢুকে গেছে আমাদের দেশে।
মহিলারা কত কত ক্ষমতার মালিক, কিন্তু যৌতুক আমাদের দেশ থেকে এখনো বিদায় করা যায় নাই। এটা বিদায় করতে পারলেও আল্লাহর কিছু রহমত নাজিল হতো, ঠিক কিনা বলেন? এরপরে দেখবেন হাত আঁকা, এমন সব মহিলা বের হবে। আপনি ঢাকায় গিয়েছিলেন কাজে, আসার সময় একটা শাড়ি কিনে আনলেন, পিছনে রেখে বললেন যে স্ত্রী তোমার জন্য একটা সারপ্রাইজ আনিস। স্ত্রী আপনার মুখের উপর বলে দিই, তুমি আর কি সারপ্রাইজ আনবা, যে নজর তোমার, পছন্দ বলতে কিছু নেই। আপনি চিন্তা করলেন আল্লাহ ডাকাত যদি টাকাগুলো নিয়ে যেত তাও তো বাঁচে যেতাম। এবার দেখাইছেন আচ্ছা ঠিক আছে, পছন্দ না হলে আর কি করবো, এই যে কষ্ট করে আনিছি। দেখা মাত্র করে না, কিন্তু সুন্দরই হয়েছিল, কালার মনে হয় মরে যাবে। আপনি চিন্তা করেন আল্লাহ গাম ঝরাই এত কষ্ট করে আনলাম, কালার মরে যাবে, কালার মরবে না, আমরা মরে যাব, ঠিক কিনা বলেন? এরপরে দেখবেন সাদ্দাকা, এমন সব মহিলা বের হবে, কথায় কথায় স্বামীর সঙ্গে মুখ দিয়ে যুদ্ধ করবে। এখন আছে না নাই? আর আগের দিনে স্বামীরা বলতে, এই তুই কোনো কথা বলতে পারিস না, চুপ করে মাথা নিচের দিকে দিয়ে তাকায় থাকতো। স্বামী কিছু জিজ্ঞাসা করলে হ্যাঁ না, এটার ভিতরে। আবার অনেকে হ্যাঁ নাও বলতো না, শুধু মাথা লড়ায় বলতো জি। ওইটাও ঠিক না, ওটারও আমি পক্ষে না। আবার এখন যেরকম মুখে মুখে তর্ক করে, এটা কিয়ামতের আগে ইহুদি মহিলাদের স্বভাব মুসলমানদের ভিতরে ঢুকে যাবে। ওই Star Jalsha, Zee Bangla, Star Plus, ওই নর্তকীদের চ্যানেল দেখে, নষ্ট ভ্রষ্টদের চ্যানেল দেখে আমাদের ভিতরে ঢুকবে, ঠিক কিনা বলেন? এরপরে দেখবেন বাররাকা, শুধুমাত্র মুখ দিয়ে চলবে না, হাতে লাঠি নিয়ে গ্রামে গঞ্জে পর্যন্ত স্বামীকে দৌড়াবে, ঠিক কিনা বলে? এটা সবচেয়ে বেশি জানে চেয়ারম্যান সাহেব নিজে। বিচারটা তো ওনার কাছে আস, চেয়ারম্যান সাহেব মারিছে, কে মারিছে? ঘরের মধ্যে মারিছে। এত বড় গুন্ডা কে আমার এলাকায় তোর ঘরের ভিতরে গিয়ে মারবে? চেয়ারম্যান সাহেব লজ্জার কথা কি বলবো, বউ তো আমাকে পিটেছে। তাহলে এরকম এখন আছে না নাই? সব ক্ষতি। এই ক্ষতি থেকে বাঁচার জন্য আপনি আপনার স্ত্রীকে হাত ধরে বোঝান, সন্তানদেরকে নেক আমলের কথা বোঝান। আমার রাষ্ট্রে প্রত্যেকটা জায়গায় যদি দিন প্রতিষ্ঠিত হয়ে যায়, অবশ্যই যিনি আফগানিস্তানের মতো আমার দেশটাকে স্বর্ণ দিয়ে বাধাই করে দিবেন তিনি কে? দিনের পর দিন যে মুজাহিদেরা মার খেলো, চিন্তা করেন অল্প কয়েকদিনের পরিবর্তনে সারা দুনিয়াকে টেক্কা লাগায় দিয়েছে। অর্থনৈতিক সমৃদ্ধি কাকে বলে, মুদ্রা থেকে শুরু করে আমদানি রপ্তানি থেকে শুরু করে সারা দুনিয়া এখন তাকায় আছে আফগানের মুজাহিদদের দিকে। জোরে করে আল্লাহু আকবার।
এই পাগড়িওয়ালারা সারা দুনিয়ায় খেলা দেখাই দিচ্ছে, পাল্লার সব বন্ধ করে দিচ্ছে। বুরু প্লাক করবা, আইলে না আই শেডর আইলেশ সব বন্ধ, পরচুলা বন্ধ করে দিচ্ছে। ব্যবসা বাণিজ্যের ভিতরে মহিলাদের ডোম সাজায়া, মাথায় আগলা চুল লাগায়া, অশ্লীল একটা ডোমের ভিতরে পুতুলের ভিতরে মহিলাদের শাড়ি পরায়া রাখবা, এগুলা সব মাথা কেটে দিচ্ছে। আফগানিস্তানে আজ ইসলামের যে জয় জয়কর পরিস্থিতি প্রমাণ করে দিয়েছে, বছরের পর বছর, যুগের পর যুগ পিটায়া সন্ত্রাস দমনের নাম করে আমেরিকা যা করতে পারে নাই, এখন তারা নতুন করে টেকনিক খাটাচ্ছে। ট্রান্সজেন্ডার, লেসবিয়ান, সমকামিতা এগুলো ঢুকায় দিয়ে মুসলিম সমাজকে ধ্বংস করা লাগবে, ঠিক কিনা বলেন? ক্ষতির ভিতরে আমরা চলে আসছি। বাঁচার জন্য এক নাম্বার লাগবে ইমান, দুই নাম্বারে লাগবে আমল, তিন নাম্বারে কি লাগবে? ওয়াতাওয়াসাউ বিল হাক্কি, চার নাম্বারে লাগবে ওয়াতাওয়াসাউ বিস-সবর। হকের কথা যদি আপনি বলেন, হক বাদ দেওয়া যাবে না, হকের জন্য মার খাওয়া লাগবে। কারণ আল্লাহ পরেই বললেন ওয়াতাওয়াসাউ বিল হাক্কি ওয়াতাওয়াসাউ বিস-সবর। হক বললে সবর করা লাগবে। এই সবরের মধ্য দিয়ে যিনি গোলামদেরকে জান্নাতি বানায় দিবেন তিনি কি? এবার এই মাহফিলে যারা বসছি, ক্ষতি থেকে বাঁচার জন্য আজকের এই মাহফিলে কারা কারা নিয়ত করছি একটু হাত তোলেন তো দেখি। লিল্লাহে তাকবীর, একটু টান টান করে হাতটা উঠান, লিল্লাহে তাকবীর।